নমস্কার বন্ধুরা, Sulata'r Rannaghar সকলকে স্বাগত জানাই। তো আজকে বাবা বাড়িতে মাংস নিয়ে এসছে, তো আপনাদের সাথে মাংস রেসিপি শেয়ার করব। তো দেরি না করে চলুন শুরু করা যাক। কি বলো বৌদি? চলো তাহলে দেরি না করে আমরা যাই, গিয়ে শুরু করি। আলু কেটে নিচ্ছি এখন আমি,
ক্যান্সার অনেকগুলো ক্যান্সার, ক্যান্সারের কারণ, ক্যান্সারের কোনো কারণ করবে ক্যান্সারের জীবাণু ঢুকলেই ক্যান্সার।
টমেটো কেটে নিচ্ছি। আমার তিনটে টমেটোতে হয়ে যাবে। টমেটো কাটা হয়ে গেছে। পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি। পেঁয়াজ কুচানো হয়ে গেছে। আর রসুনের রসুন ভিজিয়ে রাখ ভিজিয়ে রেখেছি গোড়া কেটে, ওটাতে ছুলতে ভালো হয় আর নখ জ্বালা করে না। এখন আমি মাংস ধুয়ে নিচ্ছি। মাংস ধোয়া হয়ে গেছে, আলুও ধুয়ে নিচ্ছি। টক দইটা পাত্রে নিয়ে টক টক দইটা ফেটিয়ে নিচ্ছি। মাংসের সাথে এখন মাখাবো টক দই। মাখিয়ে আধ ঘন্টা মতন রেখে দেবো। সব কিছু রেডি হয়ে গেছে। আর এইদিকে মশলাটা বেটে নিচ্ছি। জিরে আর সামান্য কটা ধনে নিয়েছি, এই দুটো উপকরণ একসাথে বেটে নেব। মশলা বাটা হয়ে গেছে, জিরে ধনে বাটা আমার কমপ্লিট। শুকনো লঙ্কা বেটে নেব।
তার আগে আদাটা একটু বেটে নিই, লঙ্কাটা ভিজতে থাকুক, বাটতে সুবিধা হবে। আদা বাটা হয়ে গেছে আমার, তুলে নিচ্ছি। এখন শুকনো লঙ্কা বেটে নেব। লঙ্কা বাটা তুলে নিচ্ছি। এদিকে বৌদি রসুন ছাড়িয়ে নিচ্ছে, এই যে দেখেছেন কি সুন্দর উঠে যাচ্ছে, নখও জ্বালা করে না। রসুন ছোলাটা একটা ঝামেলার কাজ, তাই জলে ভিজিয়ে রাখলে অতি সহজেই এটা হয়ে যায়। রসুন বেটে নেব। রসুন বাটা হয়ে গেছে, তুলে নিলাম। আলুতে আমি হলুদ আর সামান্য লবণ দিয়ে মাখিয়ে নেব। গ্যাস জ্বেলে নিচ্ছি, কড়াই চাপিয়ে দিয়েছি। সকালে আলু ভেজেছিলাম, ওই তেলেতেই করে নেব, কোনো অসুবিধা হবে না। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি, আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু লাল লাল করে ভেজে নেব। আমার মশলার উপকরণ সব রেডি। আলু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ফোড়নে আমি শুকনো লঙ্কা আর সামান্য কটা গোটা জিরে দিচ্ছি। আর তেজপাতা আনতে ভুলে গেছে বাবা বাজার থেকে, তাই তেজপাতাটা আর ফোড়নের সময় দেওয়া হয়নি। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
তেলের এক সাইডে তেলের উপরে এক চামচ হলুদ দিয়ে দিলাম। আর বেশ কিছুটা তেল দিয়ে দিচ্ছি এখন। এখন পাকা টমেটো দিয়ে দিচ্ছি। খানিকক্ষণ নেড়ে চেড়ে নেব এইভাবে। এখন আমি রসুন বাটা দিয়ে দেবো। জিরে আর ওই যে ধনে বেটে রেখেছিলাম ওই বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। সবার শেষে আমি আদা বাটা দিলাম। এভাবে আমি এটাকে খানিকক্ষণ কষিয়ে নেব। এখন মাংস দিয়ে দেবো আমি। আর বারে বারে নেড়ে নিতে হবে।
এখন আমি ঢাকা চাপা দিয়ে দেবো। ঢাকা চাপা তুলে এখন মাংসটাকে একটু নেড়ে নেব। এখন আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো। আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন, আমি কখনো নুন কখনো লবণ বলে নিই, বলে দিচ্ছি, ভুল হয়ে যায়। এখন ঢাকা চাপা দিয়ে দিলাম। এখন আবার একটু নেড়ে নিচ্ছি। ঢেকে ঢেকে মাংসটাকে আমি এভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে আমার। সাইডে আমি গরম জল করেছিলাম মাংসের জন্য। এখন আমি পরিমাণ মতন মাংস জল দিয়ে দেব। আলুগুলো দিয়ে দিচ্ছি এখন। মাংসের জাল উঠে গেছে। এখন ঝোলের জন্য আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। মাংসতে এখন গরম মশলা দিয়ে দিচ্ছি আমি। নামানোর কিছুক্ষণ আগে আমি গরম মশলাটা দিয়ে দিলাম। হয়ে গেছে আমার মাংস, নামিয়ে নিচ্ছি। রেডি মাংস। এখন আমার বাবা খেয়ে দেখুক কেমন হয়েছে।
খুব ভালো, দারুণ দারুণ।